আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে বাড়ির পাশে আমাদের একটা পচা পুকুর, এখানে দেখেন ডাহুক পাখির বাচ্চা কতগুলা। মানে এইখানে ডাহুক পাখির আস্তানা বললেই চলে। এত পরিমাণ ডাহুক পাখি আমি কখনোই দেখি নাই। মা মা পাখির সঙ্গে পিছে পিছে ঘুরতেছে পাঁচ সাতটা, পাঁচ থেকে সাতটা পাখি। মানে সব সময় সব সময় শব্দ শোনায় যায়, ট্যাও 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 শব্দ শোনায় যায়। এই দেখেন, এই যে ঘুরতেছে, এই দেখেন, মানুষ দেখেও ভয় পায় না, এত সুন্দর লাগতেছে। এই যে এই যে দেখেন, এই যে আরো কতগুলা। এখানে কিন্তু একটা মা পাখি আছে, একটা বাবা পাখি আছে। এই পাখিগুলার সাথে এই যে ঘুরতেছে। প্রাথমিক অবস্থায় দেখলে মানুষ মনে করবে যে এগুলা হচ্ছে মনে হয় কোনো মুরগির বাচ্চা, কিন্তু না, এগুলার পা অনেক লম্বা লম্বা, ঠোঁটগুলা অনেক লম্বা লম্বা। তো এই পাখিটা পরে শুনলাম যে এই পাখিটা কি পাখি, অনেকে বলে ডাক, মানে ডাহুক পাখি যেটাকে বলে। তো এই ডাহুক পাখি নাকি এটা নাকি মানুষ খায়, এটা নাকি ধরে খাওয়া যায়। তবে কি আমাদের আসলে এই বন্য পাখিগুলা ধরে খাওয়া উচিত না। আমি মনে করি এগুলার বংশ বিস্তার করলে আরও ভালো হবে। আর আমাদের এগুলা বংশ বিস্তার করার জন্য সুযোগ সুবিধা করে দিতে হবে, যাতে করে এই পাখিগুলি কেউ না ধরে। আর এই পাখিগুলি ধরে খাওয়াও একটা আইনত অপরাধ। কেন এই পাখিগুলা কেন খাবে? এগুলা পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এই যে দেখেন ঘুরতেছে, পোকামাকড় খাচ্ছে। ধন্যবাদ সবাইকে।